নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, অসহায়ের মতো আমরা মার খেয়ে যাচ্ছি সর্বত্র। এ থেকে প্রতীয়মান হয় আমরা খুব শীঘ্রই সেই প্রতিশ্রুত মালহামা ও গাজওয়াতুল হিন্দের দিকেই যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করা এই দুটি যুদ্ধে পৃথিবীর মোট জনসংখ্যার 2/3 বিলুপ্ত হবার আশঙ্কা রয়েছে। তাই ধরে নেবেন আপনিও তাদের মধ্যে একজন হতে পারেন। আর যদি বেঁচেও যান তবুও প্রস্তুতি নিয়ে রাখার কোনো বিকল্প নেই। তাহলে আশা করা যায় কল্যাণের পথে ধাবিত হবেন। মনে রাখবেন, সবাই কিন্তু যুদ্ধে যাওয়ার সামর্থ্য রাখে না, তাই বলে কি তারা কি বেঁচে থাকবে না? সুতরাং এই ফিতনাপূর্ণ যুদ্ধে বেঁচে থাকারও প্রয়োজন আছে। গত কয়েকদিন আগে আপনারা জেনেছেন রাশিয়া তার দেশের প্রায় 4 কোটি নাগরিকদের ট্রেনিং করিয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধে কিভাবে নিজেদের সেফ রাখবে এবং তাদের জন্য মাথাপিছু খাদ্য বরাদ্দ করা আছে। তলে তলে পরাশক্তিগুলো ঠিকই প্রস্তুতি নিয়ে রেখেছে, তাহলে আমরা অজ্ঞ থাকবো কোন ভরসায়? আমাদের উচিত সকল প্রস্তুতি সম্পন্ন করে যুদ্ধের অপেক্ষা করা। একদিকে সিরিয়ায় শুরু হয়ে যাওয়া যুদ্ধ, যা তৃতীয় বিশ্বযুদ্ধ হয় ক্রমান্বয়ে সারা পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়বে। আবার ভৌগোলিকভাবে আমরা এমন একটি এলাকায় বসবাস করছি যেখানে সংঘটিত হবে গাজওয়াতুল হিন্দ। সুতরাং আমাদের প্রস্তুতিটাও হবে এই উভয় সংকটকে মাথায় রেখে। আমরা যদি প্রস্তুতিটাকে বিভিন্নভাবে ভাগ করে নিই তাহলে আমাদের জন্য বুঝতে এবং পদক্ষেপ নিতে সুবিধা হবে। গাজওয়াতুল হিন্দের জন্য যেসব প্রস্তুতি নিতে হবে আমরা যদি সেগুলোকে ভাগ করি তাহলে মূলত 5টি ভাগে ভাগ করা যায়। আজকে আমরা আলোচনা করব শারীরিক প্রস্তুতি এবং মানসিক প্রস্তুতি এবং অর্থনৈতিক প্রস্তুতি সম্বন্ধে। প্রিয় ভাইয়েরা, শারীরিক প্রস্তুতির মধ্যে যেসব প্রস্তুতি আমাদেরকে এখন নিয়ে রাখতে হবে সেগুলো হচ্ছে, নাম্বার 1, সব রকমের জিএমও ফুড পরিত্যাগ করতে হবে। নাম্বার 2, এখন থেকেই অ্যালোপ্যাথিক ওষুধ বর্জন করতে হবে। নাম্বার 3, ভেষজ ওষুধ সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। নাম্বার 4, নিয়মিত শরীর চর্চা, বিশেষ করে দৌড়ানো, সাঁতার কাটা ইত্যাদি ব্যায়াম শিখতে হবে। নাম্বার 5, কমন রোগ যেমন গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, জ্বর, মাথা ব্যথা, সর্দি এসবের জন্য হাতগাছড়া ও ভেষজ ওষুধগুলো বাড়িতে সংরক্ষণ করতে হবে। নাম্বার 6, বাড়িতে টিউবওয়েল বা চাপ কয়েল বসাতে হবে। সাপ্লাই পানির উপর নির্ভরতা পুরোপুরি শেষ করে ফেলতে হবে। নাম্বার 7, কমপক্ষে 2 বছরের জন্য সাবান, ব্যান্ডেজ, স্যাভলন, ব্লেড, সুই সুতা, দেশলাই, মোমবাতি, ব্যাটারি চালিত টর্চ লাইট ও ব্যাটারি ক্রয় করে রাখতে হবে। নাম্বার 8, জ্বালানিবিহীন বিদ্যুৎ উৎপাদন করার ব্যবস্থা তৈরি করতে হবে। নাম্বার 9, পরিবারের সবার জন্য কমপক্ষে 2টি করে রেইনকোট, পর্যাপ্ত শীতের ভারী জামা ও জরুরি জামা কাপড় ক্রয় করে রাখতে হবে।
0 ডিগ্রি বা মাইনাস তাপমাত্রার উপযোগী পোশাকও সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার 10, পরিবারের সকলের জন্য ফিউম মাস্ক বা গ্যাস মাস্ক একটি করে এবং ডাস্ট মাস্ক পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করে রাখতে হবে। বোম্বিং হলে যে গ্যাস নির্গত হবে তা থেকে রক্ষা পাওয়া যাবে তাহলে। নাম্বার 11, বসবাস করার জন্য যে কোনো শহর বা বন্দর ত্যাগ করুন। যত অজপাড়া গা হবে ততই ভালো। উত্তম হবে পাহাড়ি এলাকা ও প্রাকৃতিক ঝর্ণা বা অধিক বৃষ্টি হয় এমন এলাকা। বেশি জনবসতিপূর্ণ এলাকা পরিহার করুন। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম সহ বিভাগীয় সিটির ভাই বোনদের জন্য বিশেষভাবে অনুরোধ রইল। নাম্বার 12, যারা একত্রে বসবাস করেন তাদের নিরাপত্তার জন্য নিরাপত্তার জিনিস হাতের কাছে কোথাও লুকিয়ে রাখুন। নাম্বার 13, সকল পুরুষ সদস্য রাত্রে একত্রে ঘুমাতে বা কোথাও সফরে যাবেন না। গ্রুপ করে পালাক্রমে পাহারা দিন, ঘুমাতে যাবেন এবং বাইরে যাবেন। নাম্বার 14, আশেপাশের জনপদের সাথে যোগাযোগ করার জন্য বাইসাইকেল সংগ্রহ করুন। দ্রুত যোগাযোগ করার জন্য পদ্ধতি আবিষ্কার করুন। নাম্বার 15, ক্ষুধা তৃষ্ণা সহ্য করার অভ্যাস করুন। নাম্বার 16, মাটির নিচে ঘর তৈরি করুন। বাড়ি থেকে সহজে বের হওয়ার পথ তৈরি করে রাখুন। নাম্বার 17, তাঁবু তৈরি করার সরঞ্জাম ব্যবস্থা করে রাখুন। নাম্বার 18, আপনার এলাকার অবসরপ্রাপ্ত বা কর্তব্যরত ডিফেন্স বাহিনীর সদস্যদের সাথে পরামর্শ করে তাদের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করার চেষ্টা করুন। নাম্বার 19, পাড়ায় পাড়ায় স্বেচ্ছাসেবক টিম গঠন করার চেষ্টা করুন। প্রিয় ভাইয়েরা, এরপর আমাদের যে প্রস্তুতি নিতে হবে তা হচ্ছে মানসিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতিগুলো নিম্নে আলোচনা করা হলো। নাম্বার 1, এই যুদ্ধের শুরুতেই সারা পৃথিবীর ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক ব্যবস্থা ও বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হতে পারে। ফলে দেশে বিদেশে থাকা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি পরিবারের কেউ যদি প্রবাসে বা এলাকার বাইরে থাকে তবে তার সাথেও চিরদিনের মতো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এর জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখুন। নাম্বার 2, বৈদেশিক বাণিজ্য ও লেনদেন বন্ধ হয়ে যাওয়ার ফলে আমদানিকৃত পণ্য, বিদেশে উৎপাদিত জরুরি ঔষধ ও যন্ত্রপাতি আসা যাওয়া বন্ধ হয়ে যেতে পারে। ফলে আপনার কাছের মানুষজন যারা এইসব ওষুধের উপর ডিপেন্ডেন্ট, তারা চিকিৎসাহীনতায় ভুগবে এবং ইমার্জেন্সি রোগীরা এক পর্যায়ে মারা যেতে পারে। এর জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখুন। নাম্বার 3, চারিদিকে মৃত্যু, লাশ আর নানা ধরনের অঘটন শুনতে পাবেন, যা এখন আপনার কল্পনাতেও আসে না। এমন পরিস্থিতির জন্য মনকে শক্ত করে রাখুন। নাম্বার 4, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র সংকট শুরু হবে। চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস দুর্লভ হয়ে যাবে। আপনার কাছে টাকা থাকবে হাজার হাজার, কিন্তু ওই টাকার বিনিময়ে আপনি জিনিসপত্র কিনতে পারবেন না। ফলে পারিবারিক খাদ্য সংকট কিভাবে সামাল দিবেন সে কথা এখনই চিন্তা করে রাখুন। মনকে শক্ত করে রাখুন, কারণ এই সময় ভেঙে পড়লে বাকিরাও টিকতে পারবে না। নাম্বার 5, হয়তো নিজ পরিবারের এক বা একাধিক সদস্য শহীদ হয়ে যাবে, মারা যাবে, আহত হবে, অসুস্থ হয়ে পড়বে, নিখোঁজ হয়ে যাবে। এসবের জন্য মনকে প্রস্তুত করে রাখুন। নাম্বার 6, এই জাতীয় যে কোনো সমস্যায় আসুক না কেন আল্লাহর ইবাদত থেকে গাফেল হওয়া যাবে না। মনে রাখতে হবে এই দুনিয়াটাই পরীক্ষার ক্ষেত্র। এই ধরনের বিপদ আপদ নিয়ে আসলে এই ধরনের বিপদ আপদ দিয়ে আসলে আল্লাহ আমাদের যাচাই করছেন আমরা জান্নাতের উপযুক্ত কিনা। নাম্বার 7, প্রচণ্ড অভাবের কারণে আপনার বাড়িতে লুটপাট হতে পারে, হিংস্র হয়ে উঠতে পারে আপনার আশপাশের মানুষগুলো। তাই আসন্ন পরিস্থিতি সামাল দিতে গেলে আপনার প্রতিবেশীদের এখনই বোঝান, তাদের নিয়েই পরিকল্পনা করুন। যতটা সফল হবেন পরবর্তীতে ততটাই নিরাপদ থাকতে পারবেন। এক্ষেত্রে আত্মীয় স্বজনরাও গ্রুপ হয়ে বসবাস শুরু করতে পারেন। নাম্বার 8, ভৌগোলিকভাবে আমরা বসবাস করছি গাজওয়াতুল হিন্দের মাঝামাঝি এলাকায়, সুতরাং শত্রুপক্ষ থেকে আক্রান্ত হওয়া প্রায় নিশ্চিত। আক্রান্ত হলে প্রতিরোধ করা সকলের জন্য আবশ্যক হয়ে পড়বে। সুতরাং প্রতিরোধ করার মতো মানসিক প্রস্তুতি নিন, দেশীয় অস্ত্রশস্ত্র সংগ্রহ করে রাখুন। নাম্বার 9, জরুরি প্রয়োজনে তাৎক্ষণিকভাবে বাসস্থান পরিবর্তন করতে হতে পারে বা হিজরত করার দরকার পড়তে পারে। আবার এমন হতে পারে যে অন্য এলাকা থেকে আপনার এলাকায় লোকজন নিরাপত্তা বা আশ্রয়ের জন্য ছুটে আসতে পারে। সুতরাং মুহাজির বা আনসার দুটোর জন্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রস্তুত থাকুন। প্রিয় ভাইয়েরা, এবার আমরা আলোচনা করব অর্থনৈতিক ও খাদ্য প্রস্তুতির বিষয়ে। নাম্বার 1, নিজের খাদ্য নিজেই উৎপাদন করুন, যেমন ধান, গম, আলু, শাকসবজি ইত্যাদি। কৃষিকাজের মাধ্যমে চাষাবাদ শুরু করুন। নাম্বার 2, বাড়ির আঙিনায় পুকুর কেটে সেখানে মাছ চাষ করুন। নাম্বার 3, সবচেয়ে গুরুত্বপূর্ণ গবাদি পশুগুলো পালন করুন, যেমন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। হাদিসে আলাদাভাবে এর বিশেষ নির্দেশনা রয়েছে। নাম্বার 4, চাপকল বা টিউবওয়েলগুলো মাটির অনেক গভীরে স্থাপন করবেন। সাধারণত যতটুকু নিচ থেকে পানি ওঠে তার চাইতেও 50 থেকে 100 ফুট নিচে পানির পাইপ আপনারা স্থাপন করবেন। এছাড়াও নদী, পুকুর, ঝর্ণার পানি বিশুদ্ধ করে ব্যবহার করার পদ্ধতি জেনে নিন। চাপকলের যাবতীয় প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ ও যন্ত্রপাতিগুলো সংগ্রহ করে রাখুন। নাম্বার 5, পর্যাপ্ত শুকনো খাবার সংগ্রহ করে রাখুন, যেমন চিড়া, মুড়ি, বিস্কিট, সিম বা কুমড়োর বিচি, বাদাম, ছোলা, কিশমিশ ইত্যাদি। নাম্বার 6, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিপোজিট বা এই জাতীয় খাতে যত টাকা আছে তা এক মুহূর্ত নিরাপদ নয়, দ্রুত তুলে ফেলুন। তা দিয়ে স্বর্ণ ক্রয় করুন বা গবাদি পশু ক্রয় করে রাখুন। মনে রাখবেন, বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবস্থা ধ্বংস হলে ব্যাংকে টাকা থাকলেও তুলতে পারবেন না। নাম্বার 7, বাসস্থানের আশেপাশে পর্যাপ্ত ফল গাছ রোপণ করে রাখুন। নাম্বার 8, বাচ্চাদেরকে এখন থেকে চিপস, চকলেট, আইসক্রিম জাতীয় খাবার থেকে বিরত রাখার অভ্যাস করুন। নাম্বার 9, শুকনো লাকড়ির ব্যবস্থা করে রাখুন। প্রিয় ভাইরা, এই ছিল আমাদের আজকের গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। আপনাদের